আওয়ামী লীগ যারা 15 বছর রাজনীতি করছে একচেটিয়া ভাবে, আওয়ামী লীগ নিয়ে আছে কিছু কথা না বললে না নয়। সবাই কিন্তু টাকার জন্য আওয়ামী লীগ করে নাই, কিছু কিছু ওই নিজের টাকা খরচ করে আওয়ামী লীগ করছে, কিন্তু এদেরকে কেউ মূল্যায়ন দিছে না। যার কাছে টাকা বেশি, যার কাছে ক্ষমতা বেশি, তারা নমিনেশন দিছে, তারা মন্ত্রী চেয়ার দিছে। টাকার কারণে এমপি টিকিট পাইছে, টাকার কারণে মন্ত্রীর টিকিট পাইছে। কিন্তু যারা এক পর্যায়ে নিজের টাকা খরচ করে রাজনীতি করছে, তাদেরকে কিন্তু কোনো সময় মূল্যায়ন দেয় নাই। এই আওয়ামী লীগের রাজনীতিটা একবারে ধ্বংস করছে কেউ না কেউ। এছাড়া এই আওয়ামী লীগ একসময় কিন্তু মানুষের জন্য কাজ করছে, কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন নায়ক, গায়িকা, ব্যবসায়িক যখন এই রাজনীতিতে ঢুকছে, তখন খালি নিজেরটা খালি আত্মসাৎ করার চিন্তা করছে, নিজে কেমনে বড় লোক হবো, নিজে কেমনে বিদেশে বাড়ি করব, নিজের ছেলে মেয়ের নামে সবকিছু থাকবে, বিভিন্ন কিছু। এখন যে সমস্ত লোক নিজের টাকা খরচ কইরা রাজনীতি করছে, দিন শেষে তারা কি পাইল? তারা পাইল কচু ডঙ্গা। বলতে গেলে তারা কিন্তু কিচ্ছু পায় নাই। রাজনীতিতে করে না, সবাই করে। বিএনপির রাজনীতি আছে, জামাতের রাজনীতি আছে, তারপরে আওয়ামী লীগেরও আছে। দেখবেন সব দলেরই কিন্তু কেউ না কেউ নিজের টাকা খরচ করে রাজনীতি করে, ওই জনগণের টাকা আত্মসাৎ করে নিয়ে রাজনীতি করে না। কারণ তার রাজনীতিটা হলো ভিন্ন রাজনীতি। সে জনগণের কষ্ট বুঝে সারে সে রাজনীতি করে, নিজের টাকা খরচ করে, জনগণের টাকা খরচ করে সে রাজনীতি করে না। তেমন হয়েছে আওয়ামী লীগের। এই আওয়ামী লীগটা ধ্বংস করছে কিছু কিছু পাতি নেতার কারণে, যারা মনে করেন অন্যের টাকা আত্মসাৎ করতে বেশি পছন্দ করত। দেখা গেছে কয়েক বছরের মধ্যে যে অন্যের টাকা আত্মসাৎ করে তারা এত বড় লোক হয়েছে, মানে একবারে গরিব থেকে একবারে বড় লোক বলতে গেলে তারা এত বড় লোক হয়েছে তাদেরকে ধরা যায় না, ধরা ছোঁয়ার বাইরে। বিদেশে বাড়ি, দেশে বাড়ি, খালাতো বোনের নামে বাড়ি, ভাইয়ের নামে বাড়ি, চাচাতো ভাইয়ের নামে বাড়ি, অভাব নাই। কিন্তু একবারও কিন্তু তাদের নমিনেশন দেওয়া অফ করে নাই, তদন্ত করে নাই। কারণ তারা বাংলাদেশের চারটে পুটে খাওয়া পছন্দ করতো। মানে রাজনীতির সিস্টেমটা হয়ে গেছে এরকম, যখন ওই সকল রাজনীতিবিদ যখন আওয়ামী লীগ থেকে কিছু পাইল না, তখন তারা আস্তে আস্তে সরে গেল। কারণ কি, সে মন থেকে ভালোবাসতো, মন থেকে দেশের জন্য কাজ করতে চাইতো, কিন্তু দিন শেষে তারা হয়তো অবহেলিত। সেই জন্য তাদের আর রাজনীতি করা সম্ভব হয় নাই, সেজন্য তারা আড়ালেই চলে যায়।
তো একটা কথা এখান থেকে শিক্ষা নেওয়া উচিত সব দলেরই, সে যে দল হোক, যারা দেশের জন্য কাজ করে, নিজের টাকা খরচ করে রাজনীতি করে, দিন শেষে তারা যেন অবহেলিত না হয়। কারণ তারা মানুষের দুঃখ বুঝে, মানুষের কষ্ট বুঝে। ওই আমি নিজের স্বার্থের জন্য রাজনীতি খরচ করবো, আবার ওই জনগণের লুটপাট করে আমি বড় লোক হমু, পরে কিন্তু আস্তে আস্তে পরে কিন্তু তারাও ধ্বংসের দিকে যাবে। এই কথাটা মনে রাখা উচিত। খুদা হাফেজ।